পার্কিং এ দুর্নীতি, কারচুপি, টাকা তোলার অভিযোগ ছিল। যে টাকা নেওয়ার কথা নয় সেই টাকা নেওয়া হচ্ছিল, তারই প্রতিবাদ করেছিলেন গাড়ি থেকে নেমে প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। এবং সেই জায়গাটাতে দাঁড়িয়েই আমরা দেখেছিলাম তৃণমূল কর্মীদের একাংশের সঙ্গে হাতাহাতি বেঁধে যায় তার অনুগামীদের। এবার মুখ্যমন্ত্রী তাতে পদক্ষেপ করার পরেও আজ সকালে তিনি দেগঙ্গায় যাওয়ার আগে সেখান থেকেও কার্যত তিনি বার্তা দিয়েছেন, কোনোভাবে ডুমুরজলা স্টেডিয়ামে যে ফেস্টিভ্যাল হচ্ছে তা বন্ধ করা যাবে না, তা আবারও চালুর নির্দেশ। দু পাঁচজনের ঝামেলায় একটা ফেস্টিভ্যাল বন্ধ হতে পারে না, সমস্ত আইনি প্রক্রিয়ায় করতে হবে, জটিলতা মেটাতে হবে কথা বলে। কিন্তু তার নির্দেশের পরেও হাতাহাতি থেকে থামলো না প্রতিমন্ত্রী এবং মন্ত্রীর অনুগামীরা। অরূপ বিশ্বাসের সামনেই হাওড়ার প্রশাসক সুজয়কে ধাক্কা মারার অভিযোগ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারির বিরুদ্ধে। চরম বিশৃঙ্খলা হাওড়ায়। পেশায় শিশু চিকিৎসক ও এলাকায় অত্যন্ত ভালো মানুষ বলেই পরিচিত সুজয় চক্রবর্তী হাওড়া পুর নিগমের প্রশাসক পদের দায়িত্ব নিয়েছেন এবং সেদিন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল। রণজিৎ রায় রয়েছে আমাদের প্রতিনিধি। রণজিৎ, মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও ডুমুরজলা স্টেডিয়ামে এই অবস্থা?
দেখো, প্রথমেই বলে রাখি যে গতকাল থেকে যে কার্নিভাল নিয়ে একেবারে বলা যেতে পারে যে সমস্যা তুঙ্গে ছিল, সেই তুঙ্গে গত আজকে যখন এই পুরো বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানতে পারেন এবং তিনি সরাসরি কিন্তু মন্ত্রী অরূপ বিশ্বাসকে দায়িত্ব দেন যাতে সেটা স্বাভাবিক করা যায় বা সেই কার্নিভাল যদি পুনরায় শুরু করা যায় সেদিকে বা বিশেষভাবে নজর দিতে বলেছেন। এবং তারপরেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবারও ফিরে আসার পরেই কিন্তু যে কার্নিভাল হচ্ছে ক্রিসমাস, সেই কার্নিভালে কিন্তু অরূপ বিশ্বাস তিনি আসেন এবং সেখানে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী তিনিও আসেন এবং শিবপুর কেন্দ্রের বিধায়ক মনোজ তিওয়ারি তিনিও কিন্তু আসেন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে কার্নিভাল শুরু করাকে নিয়ে একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। দেখা গেছে সেই ছবি চিত্র যে ধাক্কাধাক্কি একেবারে বচসা চরমে এবং যে বিশৃঙ্খলা সেটা কিন্তু একেবারে চরমে ওঠে এবং সেক্ষেত্রে মনোজ তিওয়ারির যারা অনুরাগী তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। তারা কিন্তু বারবার বিক্ষোভ দেখান যে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসকের যে আত্মসহায়ক রয়েছে সে এখানে অবৈধভাবে পার্কিং চালাচ্ছিল এবং সেই পার্কিং কিন্তু সে অবৈধভাবে চালাচ্ছিল বা সাধারণভাবে গতকাল যেটা মনোজ তিওয়ারি বলেছেন যে এই পার্কিং যেটা চলছে সেটা কিন্তু অবৈধভাবে পার্কিং রয়েছে, সেই পার্কিং নিয়েই কিন্তু এই অশান্তির চরম বা এই অশান্তির মূল বিষয়। এবং তারপরে কিন্তু আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সেই পার্কিং কিন্তু আপাতত হাওড়া কমিশনারের পুলিশই দেখবেন এবং সেক্ষেত্রে পার্কিং এর কোনো পয়সা নেওয়া হবে না এবং সেই পার্কিং কিন্তু একেবারে যেটা অবৈধভাবে বলা হচ্ছিল সেই পার্কিং কিন্তু তুলে দেওয়া হলো। এবং শুধু তাই নয়, পাশাপাশি এই যে মেলা গতকাল সাধারণ মানুষ তারা কিন্তু ফিরে গেছে, সেই মেলা কিন্তু 2 তারিখের বদলে 3 তারিখ অবধি আরো একটা দিন বাড়িয়ে দেওয়া হলো। সেক্ষেত্রে কিন্তু যাতে যারা এই ক্রিসমাস কার্নিভেলে যারা উপভোগ করতে চান তারা কিন্তু যাতে এরকম তারা বঞ্চিত না হন সেদিকে বিশেষভাবে নজর দিতে। কিন্তু এই যে একটা বাগবিতণ্ডা বা এই নিজেদের মধ্যে একটা সেটা কিন্তু একেবারে বলা যেতে পারে চরমে রয়েছে এবং তার ছবি কিন্তু একদম প্রকাশ্যে দেখা যাচ্ছে, সেই ধাক্কাধাক্কি, সেই নিজেদের মধ্যে বিশৃঙ্খলা। তবে স্টেজে যেটা জানিয়েছেন মনোজ তিওয়ারি, এটা নিজেদের মধ্যে সমস্যা নয়, কোনোভাবে লেগে গেছে ছবি, সেটা যেটা কথা বলে সেটা কিন্তু নয়, তারা কিন্তু বলেছে। তবে কোনো একটা জায়গায় কোন মনোজ তিওয়ারি তিনি কিন্তু বেসুরে বাজছিলেন। কেন তিনি বারবার একটা গানই বারবার গাইছেন, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুটিয়েছি।
হুম
প্রশ্নটা হলো কি কারণে তিনি গুটিয়ে গেলেন, বা এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বড় তাৎপর্য রাখছে, কারণ তার এই গুটিয়ে যাওয়াটা কোনো জায়গায় বেসুরে বাজা বা দলের মধ্যে তাকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু পরিষ্কার হওয়া পাওয়া গেল না প্রশ্নের উত্তর। তবে একটা কথা বলা যেতে পারে যে এই কার্নিভাল কিন্তু 3 তারিখ অবধি চলবে, তবে কতটা স্বাভাবিক ছন্দে চলবে বা কিভাবে চলবে সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। কারণ যে জটিলতাটা ছিল সেই জটিলতা সাময়িকভাবে কেটে গেলেও যেটা নিজেদের মধ্যে একটা সমস্যা রয়েছে সেটাও কোথাও একটা বাসা বেঁধে রয়েছে, সেই বাসাটা ঠিক ভাঙতে পারবেন কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে।
হুম
তবে দেখার বিষয়, আমরাও চাইবো যাতে সুষ্ঠুভাবে এই হাওড়া ক্রিসমাস কার্নিভাল সেটা স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তারা উপভোগ করতে পারে বা দেখতে পারে, সেই দিকে বিশেষভাবে যাতে নজর দেওয়া উচিত। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সমস্ত যে
রণজিৎ, তোমাকে একটু বিরত করছি, তুমি আমাদের সঙ্গে থাকো। bjp নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। রাহুল দা, ডুমুরজলার যে ঘটনা আপনি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও কিন্তু সেই ঘটনা রোখা গেল না, ফের হাতাহাতি মন্ত্রীর সামনেই। কিভাবে দেখছেন ঘটনাটিকে?
দেখুন, তৃণমূলের এখন শেষ যাত্রা চলছে। আর কোনো একটি সংগঠনের শেষ যাত্রা তখনই বোঝা যায় যখন অন্তর্কলহ একেবারে হাতাহাতি মারামারিতে প্রকাশ্যে চলে আসে। তৃণমূলের অবস্থা তাই। মুখ্যমন্ত্রী mamata banerjee এত করে চিৎকার করছে, তাতে কোনো প্রতিফলন হলো না। মুখ্যমন্ত্রীর বলায় কোনো লাভ হলো না। তার কারণটা হচ্ছে যে এই লড়াইটা তো কাটমানির লড়াই। আর তৃণমূলের সমস্ত লোকেরা আগে ভাবতো কালীঘাটটা হচ্ছে একটা স্বর্গস্থান, এখন বুঝে গেছে কালীঘাটটা হচ্ছে কাটমানি সংগ্রহ স্থান। সেই কারণের জন্য ওখান থেকে কি কে কি বলছে তাতে কিচ্ছু আসে যায় না। কারণ এরা যারা মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে তারা বুঝছে নিজেরা ভাত খাচ্ছে আর আমাদেরকে বড় বড় জ্ঞান দিচ্ছে, ও চলবে না।
হুম
সেই জন্য মুখ্যমন্ত্রীর আগের যে ছবি আজকের ছবির মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। সেই কারণে মুখ্যমন্ত্রীর ওই সমস্ত বড় বড় লম্বা চওড়া কথা কার্যকর্তাদের কানে ঢুকবে না। কার্যকর্তারা বোঝে পয়সা, আর পয়সার লড়াই, এলাকা দখলের লড়াই তৃণমূলে চলছে। আর এটাই তৃণমূলের ধ্বংসের যে শেষ সীমা এসছে তার একদম প্রকৃষ্ট প্রমাণ বলে আমি মনে করছি।
ধন্যবাদ রাহুল দা কথা বলার জন্য। হাওড়া ডুমুরজলাতে দেখা গেল চরম বিশৃঙ্খলা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রণজিৎ রায়। তবে রণজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি? বিশাল পুলিশ বাহিনীকেও তো দেখা যাচ্ছে সেখানে।
দেখো, এখনো পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছে এবং একদিকে যেমন র্যাব এবং হাওড়ার কমিশনার তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন, প্রবীণ কুমার ত্রিপাঠী তিনিও কিন্তু রয়েছেন এবং পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সমস্ত লোক আধিকারিকরা তারা কিন্তু রয়েছে। কিন্তু প্রশ্ন চিহ্ন হচ্ছে এখনো একটা চাপান উত্তর রয়েছে এই মেলা নিয়ে, কারণ গতকাল যারা এই মেলায় অবৈধভাবে পার্কিং তুলছিলেন তাদেরকে কিন্তু যে আত্মসহায়ক রয়েছেন হাওড়া পুলিশ পুরসভার যে কমিশনার রয়েছেন তার যে আত্মসহায়ক রয়েছেন সে যে অবৈধভাবে পার্কিং চালাচ্ছিল, বারবার কিন্তু স্টেজের বাইরে যারা বসেছিলেন তারা কিন্তু স্লোগান দিচ্ছিল চোর এবং তাকে বিতাড়িত করতে হবে, এমন একটা স্লোগান দিচ্ছিল।
হুম
কিন্তু সেই প্রশ্ন নিয়েও এখনো কিন্তু একটা চাপানুত্তর রয়েছে, কারণ এই মেলা কতটা স্বাভাবিক ছন্দে চলবে বা কত সুস্থভাবে চলবে সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। কারণ মেলা চলার সময় পুলিশ প্রশাসন দিয়ে কিন্তু মেলা ইতিমধ্যে চালানোর চেষ্টা চলছে।
হুম
তবে যে মনোজ তেওয়ারি যে বারবার দেখা গেছে হাওড়া শহরে বিভিন্ন প্রান্তে যে মনোজ তেওয়ারি কোনো কাজ করতে গেলে, যেটা একটা অভিযোগ রয়েছে যে মনোজ তেওয়ারি কোনো কাজ করতে গেলে সেখানে কিন্তু বারবার তাকে আটকে দেওয়া হচ্ছে, ঠিক সেই কারণে কি তিনি এই গানটা গাইলেন, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজের মতো নিজেকে গুটিয়ে নিই, এই প্রশ্নে
হুম ঠিক, কিন্তু এর পরেও তো অরূপ বিশ্বাস মঞ্চে দুই নেতাকে তুললেন, তো সেই ছবিটা কি ছিল রণজিৎ?
একেবারে দুজনকেই কিন্তু স্টেজে উঠেছেন এবং দুজনকেই দুজন সঙ্গে দিয়েই সংবর্ধনা দিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বারবার চেষ্টা করেছেন যে স্বাভাবিকভাবেই যাতে নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব বা সমস্যা সেটা যাতে মিটে যায় এবং সেটা বৈঠকও করা হয়েছে।
হুম
এবং পাশাপাশি সেক্ষেত্রে বলাই যেতে পারে যে যে মূল পার্কিং নিয়ে সমস্যা চলছে সেই পার্কিংটা আপাতত হাওড়া সিটি পুলিশ তারাই কিন্তু দায়িত্ব নেবেন এবং সেই পার্কিং তারাই দেখবেন। সব মিলিয়েই বলা যেতে পারে যে গতকাল থেকে যে এই ক্রিসমাস কার্নিভ্যাল নিয়ে হাওড়া ডুমুরজলা মাঠে সংলগ্ন এলাকায় যেটা হচ্ছে সেটা নিয়ে কিন্তু একেবারে বলা যেতে পারে চরমে রয়েছে।
একদম চরমে তুঙ্গে একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু রণজিৎ, অরূপ বিশ্বাস সামাল দেওয়ার পরে তিনি প্রেস কনফারেন্সও তো করলেন, সাংবাদিকদের ঠিক কি বললেন? তুমি তো ছিলে সেখানে।
দেখুন, সাংবাদিকদের একটা পরিষ্কার তিনি বলেছেন যে এটা নিজেদের মধ্যে একটা ভুলভ্রান্তি হয়ে যায়, সংসারে থাকতে গেলে হাড়ি বাসনের ঠোকাঠুকি হয়, তিনি পরিষ্কার জানিয়েছেন এবং সেক্ষেত্রে হয়েছে। এবং যেটা ছবি, যেটা মনোজ বলেছে যে দেখা গেছে মনোজ তিওয়ারি তিনি মুখ্য প্রশাসককে কিন্তু ধাক্কা মারছেন, যে ছবি পাওয়া গেছে, তিনি সেটা জানিয়েছেন যে কোনো রকম হোঁচট খেয়ে পড়ে ওনার গায়ে ধাক্কা লেগেছে।
হুম
তবে এটা ছবি যেটা বলে সেটা কথা ঠিক কথা বলে না, সেটা অনেক অংশেই ভুল রয়েছে।
হুম
তিনি জানান যে ছবি ভুল কথা বলে, তিনি জানিয়েছেন। তবে কতটা ছবি ভুল করা যা ভুল বলে সেটা তো একেবারেই বাস্তবে যে সেই ছবি কিন্তু আমরা পেয়েছি, ধাক্কাধাক্কি চরমে মারামারি।
ভবিষ্যতে বোঝা যাবে। রণজিৎ, একটা কথা জানার চেষ্টা করবো, এই যে পার্কিং ফি নেওয়া হচ্ছিল, এটা আসলে কাদের নেওয়ার কথা বা আদৌ কি নেওয়ার কথা, কারা নিচ্ছিল বলে এই বিশৃঙ্খলা তৈরি হলো?
দেখো, এই যে পার্কিং, মা তারা পার্কিং নামে একটি পার্কিং চালানো হচ্ছিল, যে পার্কিংটা সুজয় চক্রবর্তী যিনি হাওড়ার মুখ্য প্রশাসক রয়েছেন
হুম
তারই লোক যারা সেই কিন্তু এই পার্কিং এর কাজ করছিলেন এবং যেটা জানা যাচ্ছে তার আত্মসহায়ক তিনি কিন্তু এই পার্কিং এর কাজটা করছিলেন।
হুম
এবং তার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে তিনি পুরসভার কিভাবে দায়িত্ব পেলেন এবং পুরসভার দায়িত্ব ছাড়া সে কিভাবে পার্কিং বসালো সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
হুম
সেটা নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে যে পুরসভার অনুমতি ছাড়া তার আত্মসহায়ক পার্কিং চালাচ্ছে এবং মা তারা পার্কিং বলে যে পার্কিং কিন্তু চালিয়েছে, সেই চিত্র কিন্তু আর প্লাসের পর্দায় আমরা দর্শককে দেখিয়েছি এবং সেখানে তারা স্লিপ দিয়ে সেই পার্কিং চালিয়েছে।
হুম
সেক্ষেত্রে বলা যেতে পারে যে এই পার্কিং নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা ছিল এবং মনোজ তিওয়ারি তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এই পার্কিংটা সেটা সাধারণ মানুষের থেকে তোলাবাজি হচ্ছে বা পার্টির ছত্রছায়া দাঁড়িয়ে সেই পার্কিং করতে তিনি দেবেন না। স্পষ্ট গতকাল তিনি জানিয়েছেন, সেই ওনার যে ইন্টারভিউ সেটাও কিন্তু আমরা পাঠিয়েছি এবং তিনি পরিষ্কার জানিয়েছেন সাধারণ মানুষকে থেকে এই ধরনের তিনি করতে দেবেন না এবং হাওড়াবাসীর উপরে প্রবঞ্চনা করতে দেবেন না, তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন।
ঠিক,
তবে সব মিলিয়ে বলা যেতে পারে যে যে তর্ক তুঙ্গে ছিল সেটা অনেকটাই মিটেছে। তবে কবে কতটা স্বাভাবিকভাবে এই মেলা হবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
ধন্যবাদ রণজিৎ। হাওড়া ডুমুরজলাতে দেখা গেল চরম বিশৃঙ্খলা। যদিও মন্ত্রী অরূপ বিশ্বাস শেষটা সামাল দেওয়ার চেষ্টা করেছেন, মন্ত্রী সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়লেন তিনি। তবে তৃণমূল সুপ্রিমো তিনি দেগঙ্গায় যাওয়ার আগে কড়া বার্তা দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন দু-পাঁচ জনের জন্য এই ফেস্টিভ্যাল, এত বড় ফেস্টিভ্যাল বন্ধ করা যাবে না, সমস্ত আইনি প্রক্রিয়া মেনেই পার্কিং বা যা বিপত্তি হয়েছে তা মেটাতে হবে। তৃণমূল সুপ্রিমো ঠিক কি বলেছিলেন আমরা শোনানোর চেষ্টা করব, যেখানে তিনি বার্তা দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন দেগঙ্গা থেকেও, কড়া বার্তা দিয়েছেন হাওড়ার ক্ষেত্রেও। তারপরেও এই বিশৃঙ্খলা একেবারে দুই মন্ত্রীর সামনে, মনোজ তিওয়ারির সামনে, হাওড়ার মুখ্য প্রশাসকের সামনে কিভাবে অনুগামীরা এত মারামারিতে জড়ালেন, যদিও মন্ত্রী অরূপ বিশ্বাস চেষ্টা সামাল দেওয়ার চেষ্টা করেছেন।
আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য অবশ্যই আপনাদেরকে শোনাবো একটু পরেই, তবে তার আগে জানাবো এই মুহূর্তে টেলিফোন আমরা যোগাযোগ করেছি তন্ময় ভট্টাচার্য, cpim নেতা। তন্ময় দা, স্বাগত আর প্লাস নিউজে। তন্ময় দা, মুখ্যমন্ত্রী তো এত কড়া বার্তা দিলেন, তারপরেও ডুমুরজলাতে এই পরিস্থিতি দাঁড়ালো। মনোজ তিওয়ারি, মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী, মন্ত্রী অরূপ বিশ্বাস, কেউ কাউকে মানছে না, সবাই মারামারি করছে, যে ছবি দেখা গেল।
তৃণমূলে এখন কেউ কাউকে বিশ্বাস করে না, অরূপ বিশ্বাস কি করবে? তৃণমূলে এখন কেউ কারো মন রক্ষা করে না, তো মনোজ তিওয়ারি কি করবে? আর তৃণমূলের প্রশাসন বলে কিছু আছে আদৌ এই রাজ্যে? প্রশাসন শব্দটাকে তৃণমূল ওদের দলের সঙ্গে সমার্থক করে দিয়েছে এবং প্রশাসনকে কার্যত তুলে দিয়ে দল পরিচালনার জন্য এবং দলের ভিতর এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে খর্ব করবার জন্য, নিজের গোষ্ঠীর শক্তি বাড়ানোর জন্য এবং সেই গোষ্ঠীর আধিপত্যে যেন সমস্ত তোলা দুর্নীতি থাকে তার ব্যবস্থা করবার জন্য যা পারছে তাই করছে। তার এটা আর একটা বহিঃপ্রকাশ।
একেবারে ধন্যবাদ তন্ময় দা। আপাতত এই পর্যন্তই, দেখতে থাকুন rplus news, সবার আগে সবার পাশে।